আর নবীজি আখের কিতা ফরমাইছইন জানইন নি? ওয়া মা হাসালা মিনার রিবা, ও ইনো তো আছে। সুদর তবকা, গুনার দরজা 70টা। হায় হায়, আফসুস, ইয়াদ রাখবা। গুনার দরজা 70টা। 1 নম্বর ইগু তো সবচেয়ে বাড়ি অইবো নানি ভাই? 2 ইগু তো বাড়িয়া নানি, 69 আগু তো 70 নম্বর থাকি বাড়িয়া নানি। 70-র আগে তো 69 নানি, তে তো 69 ইগু বহুত গাড়ি নানি সুদ। আর 70 নম্বর ইগু একদম হালকা, নিচ। অউ 70 নম্বরর গুনা কইছইন, ওয়া মিন আদনাহা। অউ হাদিসো আদনা ইশারা 70 নম্বর। ওয়া মিন আদনাহা আন ইয়াজনিয়ার রাজুলু বিওয়ালিদা। তাইলে অউ আদনা 70 নম্বর গুনা, হে ফুয়া, তোর মা লগে জিনা করছো। তো 69 কেমন বড় অইবো, 50 কেমন বড় অইবো, 3 কেমন বড় অইবো? সওয়াল অইবো এক কিতা, সওয়াল অইবো এক কিতা। আমি 70 নম্বর গুনা কইছি, এক কুরআনে কইছে, 70 হাদিসে কইছে। কুরআনো আইছে, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আয়াত আগে আইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। অউ আয়াত, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। তুমরা যুদি সুদ বাদ দিছো না, তে 1 নম্বর গুনা হুনো, আমি আল্লায় কালামুল্লাহর মধ্যে কইয়ার, তুমরা আমি আল্লাহরে ডাক দেও, আমার রসুলরে তুমরা আনো, আর আনিয়া জেহাদর ময়দান তৈয়ার করো, আর করিয়া আমি আল্লাহ লগে আর আমার রসুলর লগে তুমরা জেহাদ করো। আছইন ওয়ার্ল্ডো কেউ আল্লাহ লগে জেহাদ করনেওয়ালা? পারছেনি নমরুদে, লেংড়া মশায় তারে হালাক করছে। পারছেনি, পারছেনি? এই কুরআনো বকারাত গেছে। জালুতে, জালুত, কোরআনো জালুত শব্দ আইছে, তালুত শব্দ আইছে সূরা বাকারার মধ্যে। জালুত এত বাহাদুর জালিম বাদশা, লুয়ার পোশাক লাগাইয়া আইছে জালিমে। আর কার মোকাবিলা অর? তালুতর মোকাবিলা। তালুত এক বুজুর্গ বা নবী, দখলে রেওয়ায়ত, তান মোকাবিলার লাগি। আর হে দবদবাই শান লইয়া, শান শৌকত পোশাক লইয়া আইছে, যেন তীর ঢুকতো নায়। আর দাউদ নবী কুটুমুটি, নবী তো 40 বছর বয়স অইন নানি, 7-8 বছরর নাবালিগ ফুয়া। আর আখতা গিয়া তালুতরে কইছলা, তালুত আমরার মুসলমান, জালুত জালিম কাফির। গিয়া তালুতরে গিয়া কইছলা, বাদশা সালামত, আমারে অর্ডার দিবায়নি, আমিও যাইতাম। কয়, "দূর বেটা, তুই কুটুমুটি ফুয়া।" সেই সময় তার নাম দাউদ, সুলাইমান নবীর বাবা। "তুই কুটুমুটি ফুয়া, তুই কানো যাইতে?" বলে, "আমারে একটা বার অর্ডার দেও না, আমিও যাই।" বড় কাকুতি মিনতি কররা দাউদ আলাইহিস সালামে, নবী নায় কিন্তু। ও কইলা, "আচ্ছা যা, লগে যাইতে যা।" আর রাস্তাত যাইতে সময় দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামরে সানার দানার লাখান এক ফাত্তরে কইছে, "দাউদ, আমারে উঠাও, পকেটো লই যাও। আর জালুত যে সময় সামনে আইবো, তার মুখা চাইয়া তুমি ইটা মারি দিও, দেখবায় হে মরি <laughs> যিবো।"
কেনে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবীজি মক্কা ছাড়ি মদিনাত যাইতরা, অউ যেন গয়র মুসলমান কাফির জালিম অকল বইছলা হিসার করি নবীজিরে ধরতা মারতা। ই সময় নবীজিয়ে ধুইল লইয়া তারার চকুত অলা হারাই দিছলা নি? না, না, ইলা হারাই দিছইন, অউ নেও, ইটা মারছো, না, না। ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লায় কইতরা, এ নবী, তুমি ইটা মারছো না, আমি আল্লায় ইটা মারছি। তুমারে হুকুম দিছি, খালি তুলছো ধুইল গুনতা, আর অলা খালি ইটা মারছো, আর চউখে চউখে আমি আল্লায় নিয়া পৌঁছাইয়া দিছি। ওই তো নবী বার অইয়া গেছইন মক্কা থাকিয়া। অলা জালুতরে ইটা মারবা লাগি দাউদ নবীরে ফাত্তরো যে সময় কইছে, তাইন তো কুটুমুটি মানুষ, অতখান বুধ হওয়ার কথা নায়। আর যেমনে তারে হউ মুখা দেখছইন বউত দূরই, আর পকেটো অগু আছিল, অলা লইয়া মারছইন ইটা চানার দালা লাখান এগু, আর অগু যেমনে গিয়া পড়ছে, বর্তমান যুগর আইনস্টাইনর এটম বোম থাকি আরো বাড়িয়া, হেও মরছে, তার ফৌজও মরছে, তার ঘোড়াও মরছে, তার গুলাম বান্দিও জ্বলছে, তার সাজ ও সামান সারা ধ্বংস অইছে। জালুত আরিছে, তালুত জিতিছে। যদি এক চানার দানার বরাবর, যদি চানার দানার বরাবর যদি জালুত লাখান কেউ পারছে না, এত জালিম জবরদস্ত বাদশা আছিল, তুমি কে, আমি কে, আল্লাহর মোকাবিলা করতাম? তাহলে এর মতলব, হে আমার বন্দা অকল, আর হে উম্মতে মুহাম্মদী, তুমরা মহিলা পুরুষ গুট বন্ধন, তুমরা মহিলা পুরুষ ছাড়ো, নতুবা তুমরা ধ্বংস অইবায়। আমি আল্লাহ বেজার আর রসুল বেজার, হয়তো আবাদুল আবাদ তুমরা জাহান্নামো যাওয়া লাগবো। কেনে? মরতে কলমা যদি নসিব অয় না, বেইমানি অবস্থাত মরি, তে তো কাফির অইয়া মরলাম, আবাদুল আবাদ জাহান্নাম। সব সময় জাহান্নাম, যারা নন মুসলমান জাহান্নামর মধ্যে তাও। আরো আমার মজুর অইছে, আমার হজরতে বড় ভারী ভারী মৌজু দিছইন, সময় অই যায়। আবার নবীজি আগ বাড়ছইন, আর আগ বাড়ার পরে দেখইন খুব বেশি সাপে কামড়াইতরা। ভাই, দুনিয়ার সাপ নায়, আখেরাতর সাপ। আর হাইয়াত ওয়াল আকারিব, হাদিসো গেছে, আকারিব কওয়া যায় বিচ্ছুরে, বিচ্ছু, বিচ্ছু আর সাপে খুব কামড়াইতরা, জিসিম কত বড় বুঝিতরা নি। আর সাপ আর বিচ্ছু কান থাকি, ইতা দুনিয়ার নি, বেহেশতর নি? ইতা জাহান্নামো যেগুন জন্ম লইছইন অগুন। জাহান্নামো যে সাপ আর বিচ্ছু জন্ম লইছইন, এগু কিতা খালি পড়ে। জাহান্নামো যে সাপ আর বিচ্ছু জন্ম লইছইন, এই সমস্ত কামড়াইতরা। নবীজিয়ে মালিকরে কইলা, "ভাই মালিক, অউ যেন সাপে বিচ্ছুয়ে খালি কামড়ার, ইদিকে জাহান্নামর আগুনো ই মানুষ খালি জ্বলে, কুন গুনার কারণে ইখান অইছে, কিতা শাস্তি?" নবীজিয়ে কওয়ার পরে মালিকে কইছলা, "ইয়া রাসূলুল্লাহ, হাউলাইল খাম্মারুনা লি উম্মতিক, হে নবী, আপনার উম্মতর মধ্যে যারা মদ খায়, অউ মদ খানেওয়ালা অকলর শাস্তি অউ সাপ আর বিচ্ছুয়ে কামড়ার।" এগুতা খালি লড়ে বুধ ভাই, আবার আপনে উঠতে লড়ি গেল উদয়, পড়ি যায় উদয়, অমুক আইও।
সাপ আর বিচ্ছুয়ে যে খামলার, ই মদ খানেওয়ালা অকলরে খামলার। ভাইয়াইন অকল, আমরা মুসলিম এরিয়া, মুসলিম এরিয়া, পাওয়ার টিলার দি আল সইতে সময় আধা দিন, 1 ঘন্টা, 2 ঘন্টা যায় রাস্তার সাইড থাকি বোতল উঠাইতে উঠাইতে। কোন এরিয়ার বোতল উঠানি অর? মুসলমানর এরিয়ার। আল বাইতে সময় বোতল উঠাইতে লাগে, ষাঁড় ভাঙ্গিবো, ফাত হামাইবো, রুয়া রুইতে সময় আতো হামাই যাইবো। ইতা রাস্তা থাকি, এরিয়া থাকি কবরিস্তান আমবাড়ি, ইন আমার মৌজু আছিল 3 বছর আগে দেওয়াও। আমবাড়ি কবরিস্তানর সাইড থাকি, কবরিস্তানর ভিতরে হামাইন সপ্তাহে 15 দিনে খাদিম সাব, আর বস্তা দি এক বস্তা, আস্তা বস্তা কবরিস্তানর ভিতরে থাকি বোতল আনি বার করি বারা ফালাইন। এমন মুসলমান আমরা যে আমরার মইয়িত কবরিস্তান, আর আমরা মদ খাইয়া অউ কবরর উপরে বোতল ইটা মারি ফালাইয়া। তাইলে দুনিয়ার জমিনো তৈমুর লঙ্গ রইছে না, ফেরাউনও রইছে না, নমরুদও রইছে না, হামানও রইছে না, চঙ্গেজ খাঁ, তৈমুর লঙ্গ, আর হালাকু রইছে না, হ্যাঁ? আর এরপরে আলেকজান্ডারও রইছে না, ফেরাউন তো আর রইছেও না। তে আপনে আমি রইমুনি? রইতাম নায় তো, হয়তো যাওয়া লাগবো জাহান্নামো। তে দুনিয়ার ভাইয়াইন অকল, তুরা নওজোয়ান খেয়াল করউক্কা।